আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। এখন যে আমটা এখন যে আমটা দেখাচ্ছি, আমটা হলো, এটা হলো থ্রি টেস্ট বলে একটাকে। এটা মোটামুটি ভালো বাণিজ্যিক জাতের একটি আম। এই গাছটা তো প্রচুর পরিমাণ আম সেট হয়, গত বছর আম আসছে, তো এবারও আলহামদুলিল্লাহ প্রায় পনেরো বিশটা আম সেট হয়েছে। তো এই আমটাও লেট ভ্যারাইটি আম। এই আমটা মোটামুটি সেপ্টেম্বর, অগস্ট সেপ্টেম্বর মাসে এই আমটা হারভেস্ট করার সময় হবে ইনশাল্লাহ। তো লেট ভ্যারাইটি আম হিসাবে এই আমটা খুব ভালো একটা আম, এটা একটা বাণিজ্যিক জাতের আম। তো বাংলাদেশে এই আমটারও মোটামুটি প্রচুর সম্ভাবনা আছে। আমটাও খেতে মোটামুটি অনেক সুস্বাদু। আর এই আমটা, এই গাছটা মোটামুটি একশো লিটার একটি হাফ ডামে প্রতিস্থাপন করা আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।